মোহাম্মদ রে, আজকে আমাকে তুই কলেমা পড়ার জন্য আসছো, আজকে আমি জনমের কলেমাটা পড়ে নেব, তুমি দাঁড়া, অল্প সময় দাঁড়াও, আমি এখন ঘরের থেকে সাজিয়ে আসতেছি। আবু জেহেল রাগ হয়ে ঘরের ভিতরে গেল। আমার নবী মনে করছি রে চাচা বাজাজকে কলেমা নিয়ে আমার সাথী হয়ে যাবে। আমার নবী বাইরে দাঁড়িয়ে আছে রে, বেঈমান আবু জেহেল ঘরে দেয়া তার শীতান থাকি লাল বর্ণ চাবুকটা নিয়ে, যে চাবুকটা আবু জেহেল নিজে ব্যবহার করেছিলেন, ওই লাল বর্ণ চাবুকটা নিয়ে আমার নবীজির দরবারে আসি বলে, মোহাম্মদ জনমের কলেমাটা পড়ে নেই। আমার নবীর গায়ে এমন জোরে চাবুক মারা শুরু করে রে।
আল্লাহু আকবার।
নবী বলেন, চাচা, ও চাচা, আর মারবেন না গো, আমার মা নাই, আমার আব্বা নাই, আমাকে আর মারবেন না। বেঈমান আবু জেহেল ওই দিন নবীজির গায়ে এত বাড়ি দিলেন রে, আমার নবী কান্দে, চাচা আর আমার মারিবেন না গো চাচা। আমার নবী এত কষ্ট পায়, ওই দিন এমন মার দিলেন আবু জেহেল।